আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sanaullah Chowdhury, trainer iFixFast training centre. আজকে আমাদের ২৩তম ব্যাচের থিওরি ফাইনাল এক্সাম চলছে। থিওরি ফাইনাল এক্সামে তারা আসলে যেহেতু mobile ফোন একটা ইলেকট্রনিক্স ডিভাইস, তারা ইলেকট্রনিক্স ডিভাইসে যখন আপনার রিপেয়ার করবে, ইলেকট্রনিক্স ডিভাইস আপনার রিপেয়ার করতে গেলে অবশ্যই ইলেকট্রনিক্স সার্কিট সম্পর্কে তাদের ধারণা রাখতে হবে। আমরা কিন্তু অন্যান্য ট্রেনিং সেন্টারের মতো আসার সাথে সাথে সোল্ডারিং আয়রন বা হটগান দিয়ে কাজ শেখানো শুরু করি না। আমরা সর্বপ্রথম তাদেরকে ইলেকট্রনিক সার্কিট সম্পর্কে শেখাই এবং ইলেকট্রনিক সার্কিট শেখানোর পরে সেটার উপর আমরা তাদেরকে পরীক্ষা নেই, দেন তাদেরকে প্র্যাকটিক্যাল ক্লাস শুরু করি। আমি যারা হচ্ছে নতুন স্টুডেন্ট বিভিন্ন জায়গায় ভর্তি হওয়ার চেষ্টা করতেছেন, আমাদের এখানে কেন ভর্তি হবেন? আপনি আমাদের একটা প্রশ্নের মান দেখলে আপনি প্রশ্নের স্ট্যান্ডার্ডটা দেখতে পারেন যে আমাদের প্রশ্নগুলো দেখে আপনি দেখলে বুঝবেন যে এই জিনিসগুলো আসলে তাদেরকে শেখানো হয়েছে বিধায় তাদের থেকে এই জিনিসগুলোর উপর পরীক্ষা নেওয়া হচ্ছে, এই টপিকগুলোর উপর পরীক্ষা নেওয়া হচ্ছে। আসলে এখানে সবগুলো প্রশ্ন যারা বুঝবেন, আপনি সরাসরি আমাদের প্রশ্নটা আমি আপনাকে দেখাইলাম যে এই প্রশ্নগুলো যারা ইলেকট্রনিক সার্কিট সম্পর্কে বুঝে তারা অবশ্যই বুঝবে, আর যারা ইলেকট্রনিক সার্কিট সম্পর্কে বুঝে না, শুধুমাত্র একটা ধারণার উপর কাজ করে, তারা কিন্তু এই জিনিসগুলো বুঝবে না। আপনি যে কোনো সেক্টরে যদি কাজ করতে যান, অবশ্যই আপনি শিখে তারপর আপনি কাজে নামতে হবে। যারা হাতুড়ে ডাক্তার বলে তারা হচ্ছে আপনার পড়াশোনা না করে ডাক্তার হয়েছে, আর যারা হচ্ছে এমবিবিএস ডাক্তার বলতেছেন তারা কিন্তু পড়াশোনা করে আপনার ডাক্তার হয়েছে। ঠিক তেমন এই ফোন সার্ভিসিং এর ক্ষেত্রেও যারা পড়াশোনা না করে আপনার সরাসরি কাজ করে তারা কিন্তু যে কোনো দুর্ঘটনা ঘটাতে পারে হাতুড়ে ডাক্তারের মতো। আর যারা হচ্ছে পড়াশোনা ইলেকট্রনিক সার্কিট বুঝে কাজ করে তারা কিন্তু এই সেক্টরে অনেকদিন সাস্টেইন করতে পারবে এবং কাস্টমারকে একটা ভালো সেবা তারা দিতে পারবে। আপনিও যদি চিন্তা করেন যে আপনি mobile ফোন সার্ভিসিং শিখবেন, আপনি আমাদের iFixFast training সেন্টারে এসে সরাসরি ডেমো ক্লাস করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। ডেমো ক্লাস করে যদি মনে করেন যে আমরা আপনাদেরকে শিখাইতে পারবো, দেন আপনি এখানে ভর্তি হবেন। এবং আমাদের একটা প্রশ্নের স্ট্যান্ডার্ড কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। আমাদের স্টুডেন্টদেরকে এই প্রশ্নগুলো করার মূল কারণ হচ্ছে আমরা তাদেরকে এগুলো শিখিয়েছি এবং ইলেকট্রনিক্স সম্পর্কে আমরা তাদেরকে একটা ভালো ধারণা দিয়েছি, যার কারণে আমাদের স্টুডেন্টরা এই iFixFast training সেন্টারের স্টুডেন্টরা অলওয়েজ স্মার্ট টেকনিশিয়ান হয় এবং বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে কাজ করে, বাংলাদেশ ছাড়াও বিশ্বের যে কোনো জায়গায় গিয়ে তারা সাস্টেন করতে পারবে ইনশাআল্লাহ। তো আপনি যদি mobile ফোন সার্ভিসিং শিখতে চান, আপনার জন্য, আপনার কেরিয়ারের জন্য বেস্ট, কেরিয়ার গড়ার জন্য বেস্ট চয়েস হতে পারে আপনার iFixFast training centre. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।